একে তো বাইরে টুপটুপ বৃষ্টি, আর বৃষ্টিময় মেঘলা দুপুর অথবা রাতে আমরা কম বেশি অনেকে খিচুড়ি খেতে চাই। একদম ইউনিক রেসিপিতে আজকে একটা খিচুড়ি তৈরি করে দেখাবো, যেটার নাম হচ্ছে আচারি খিচুড়ি। খিচুড়ি খাওয়ার মোক্ষম সময়ই হলো বৃষ্টিময় মেঘলা দিন। তবে আজকের আচারি খিচুড়িটা এতটাই কালারফুল, টেস্টি এবং ফ্লেভারফুল, ভিডিও দেখে তো আর কোনো জিনিসের স্বাদ বোঝানো যায় না, অবশ্যই বাসায় ট্রাই করতে হয়। একটা প্যানে 1 কাপ নিয়েছি রান্নার তেল, এরপর দুটো তেজপাতা, এলাচ, দারুচিনি এবং লবঙ্গ দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পরে প্রায় 30 সেকেন্ড মতন একটু ভেজে নিতে হবে। 1 কাপ নিয়েছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত এর কালার চেঞ্জ হয়ে লাইট ব্রাউন কালার না হচ্ছে। এখানে 1.5 টেবিল চামচ নিয়েছে আস্ত পাঁচফোড়ন। আচারি খিচুড়িতে কিন্তু অবশ্যই পাঁচফোড়নটা ব্যবহার করতে হবে। পেঁয়াজের কিন্তু বেশ অনেকটা কালার চেঞ্জ হয়ে এসেছে এবং পাঁচফোড়ন থেকেও দারুণ একটা ফ্লেভার বের হয়েছে। এখন আমি এখানে 1 টেবিল চামচ দিয়েছি আদা বাটা, 1 টেবিল চামচ দিয়েছি রসুন বাটা এবং 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। সবগুলো মশলাকে খুব ভালো করে ভুনে নিতে হবে। কোয়ার্টার টি স্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আনুমানিক 2 থেকে 3 মিনিট পর্যন্ত মশলাটাকে খুব ভালো করে ভুনে নিতে হবে, যাতে করে মশলার থেকে কাঁচা স্মেলটা না আসে। গাজর কুচি নিয়েছি 1 কাপ মতন। এই আচারি খিচুড়িটা সবজি দিয়ে রান্না করা হয়, আর আপনার পছন্দ মতো যে কোনো ধরনের সবজি দিয়ে এই খিচুড়িটা রান্না করতে পারবেন। গাজরের পরে দিয়েছি ফুলকপি কুচি। যেহেতু ফুলকপি এবং গাজর দুটোই হার্ড টাইপ সবজি, তাই মশলার সাথে একটু ভুনে নিতে হবে। এখানে আমি 7 থেকে 8টি কাঁচামরিচ ফালিয়ে নিয়েছি। অবশ্যই ঝালটা আপনার উপরে নির্ভর করে, যদি বেশি খেতে চান পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিবেন। সামান্য একটু পানি দিয়ে একটি ঢাকনা দিয়ে এই সবজিগুলোকে কুক করে নিচ্ছি 3 থেকে 4 মিনিট পর্যন্ত। এই খিচুড়ি থেকে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি তারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। এই 3-4 মিনিটের মধ্যে সবজিগুলো প্রপারলি সিদ্ধ হবে না, তবে অনেকটা সফট হয়ে এসেছে। এখন আমি এখানে একটা টমেটোকে কিউব করে কেটে দিয়ে দিলাম। এখানে আমি 1 কাপ পোলাওয়ের চাল নিয়েছি। আপনি চাইলে পোলাওয়ের চালের পরিবর্তে এটা ভাতের চাল দিয়ে অবশ্যই করতে পারবেন, তবে পোলাওয়ের চাল দিলে খিচুড়িটা হতে খুব কম সময় লাগে, আর ভাতের চালটা কিন্তু অবশ্যই একটু সময় লাগবে। 1 কাপ চালের সাথে 1 কাপ নিয়েছি মসুর ডাল। এরপর এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। পানি নিংড়ে নেওয়া চাল ডালের মিশ্রণ দিয়ে এই সবজির সাথে চালগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। চালটা যত ভালো করে ভাজা হবে খিচুড়িটা কিন্তু ততটাই ঝরঝরে হবে। আমার কাছে মনে হয় আচারি খিচুড়িটা অবশ্যই পারফেক্ট হওয়া উচিত, আর আমি যতবারই রান্না করেছি ততবারই ঝরঝরে রেখেছি।
একটা প্যানে 3 কাপ পানি গরম করতে দিয়েছিলাম, পানিতে বলক চলে এসেছে। যেহেতু চাল এবং ডাল মিলে আমার 2 কাপ হয়েছিল, তাই 2 কাপের জন্য 3 কাপ পানি দিয়েছি। বেসিক্যালি 2 কাপ চালের জন্য 4 কাপ পানি দিতে হয়। যেহেতু ফুটন্ত গরম পানি, তাই এখানে 1 কাপ পানি কম দিয়েছি। পানিতে বলক চলে আসার পরে এক মুঠ দিয়ে দিলাম লাউ শাক। লাউ শাকটাকে আমি এরকম একটু বড় বড় করে কেটেছি। এখন একটি ঢাকনা দিয়ে আনুমানিক 3-4 মিনিট পর্যন্ত এটাকে কুক করে নিচ্ছি। কোয়ার্টার টি স্পুন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এবং কোয়ার্টার টি স্পুন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখন খিচুড়ির সাথে গুঁড়া মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে একটি ঢাকনা দিয়ে এটাকে কুক করে নিতে হবে 10 মিনিট পর্যন্ত। এই 10 মিনিটের মধ্যে একবারও ঢাকনা উঠানো যাবে না। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদম লোতে থাকবে। সম্মানিত দর্শকদের আমি রিকোয়েস্ট করব শ্রাবণের এক বৃষ্টি ভেজা সন্ধ্যায় এইরকম ঝরঝরা এক প্লেট আচারি খিচুড়ি রান্না করে খাওয়ার জন্য। এই খিচুড়িটা কতটা টেস্টি এবং কালারফুল অবশ্যই বাসা যখন ট্রাই করবেন তখন বুঝতে পারবেন। অ্যান্ড I think that এই খিচুড়িটা যে কেউ খেয়ে বলবে ওয়াও, ইউনিক একটা রেসিপি। আপনারা দেখছিলেন Dil sahara's world। এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's world-এর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।